আমি যদি ভুল না করি তাহলে আজকে বারো তারিখ, অর্থাৎ এসএসসির রেজাল্টের দিন। ওকে, আর আজকের ভিডিওটা বানাচ্ছি বেসিক্যালি তাদের জন্য। কাদের জন্য? যাদের রেজাল্ট খারাপ হয়েছে। ভিডিওটা বানানোর জন্য আমাকে মানসিকভাবে অনেক শক্তি নিয়ে আসতে লাগছে, কারণ তোমরা যারা এসএসসি বাচ্চা কাচ্চারা আছো তারা লিটারেলি অনেক ছোট, বয়স অনেক ছোট, সব দিক থেকে আর কি মনে করো যে তোমরা এখনো দিন দুনিয়া অতটা দেখো নাই, পাশাপাশি লাইফে প্রথমবারের মতো তোমরা একটা বোর্ড এক্সাম দিয়েছো, ঠিক আছে, এবং সেখানেও তোমরা আশানুরূপ ফলাফল করতে পারো নাই। তো এই জিনিসটা আমি বুঝি যে ফ্যামিলির প্রত্যাশার চাপ পূরণ করতে না পারার কষ্টটা, বা ব্যক্তিগত যেই একটা টার্গেট থাকে প্রত্যেকের যে ভালো রেজাল্ট করব বা সবার মুখে হাসি ফুটাবো, সেই জিনিসটা আর কি তোমার পক্ষে এই মুহূর্তে করা পসিবল হচ্ছে না। কারণ কি? কারণ তুমি জিপি ফাইভ পাও নাই, তুমি রেজাল্ট খারাপ করছো, ঠিক আছে। সো আমি রেজাল্ট খারাপ করছো এটা বলবো না, ঠিক আছে, বলাটা ঠিক হবে না, কারণ নর্মালি আমরা কি হয় মাপি, আমরা জিপিএ ফাইভ ফাইভ দিয়ে বেসিক্যালি আমাদের ইফোর্টগুলোকে মাপি, বাট আমরা একটা জিনিস ভুলে যাই যে কোনো একটা পরীক্ষায় ভালো করাটা শুধুমাত্র যে ব্যক্তিগত ইফোর্টের এখানে যে কাজে লাগে তা কিন্তু না, লাকটাও অনেক বড় একটা জিনিস, বা লাকটাও সাথে থাকাটা খুব দরকার। অনেক সময় আমি এমন অনেক স্টুডেন্ট দেখছি যারা বেসিক্যালি যে স্কুলে টপার, খুব ভালো রেজাল্ট করে সবসময়, টেস্টেও ফাটাই দিছে, কোপাই দিছে, স্কুলেও ভালো রেজাল্ট করছে, কিন্তু কোনো এক কারণে, কোনো এক অদৃশ্য কারণে, কোনো এক দৈব ভুলে বা ব্যক্তিগত ভুলে বা যে কোনো কারণে তার আর কি এসএসসির পরীক্ষার ফলাফলটা আশানুরূপ হয় নাই, কোনো কারণে তার জিপি ফাইভটা মিস হয়ে গেছে, ঠিক আছে। আবার কেউ দেখা যায় যে শুরু থেকে পড়াশোনা নিয়ে অতটা সিরিয়াস ছিল না, শেষের দিকে এসে খুব চেষ্টা করছো, কিন্তু আমাদের পরীক্ষার রেজাল্টটা আশানুরূপ হয় নাই। সো এই মুহূর্তে আর কি করণীয় কি, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল বলবো, দেখো যে রেজাল্ট যদি খারাপ হয়, ঠিক আছে, সবার আগে আমরা কি দেখি যে আমাদের বাবা মাকে আমাদেরকে অ্যান্সার করা লাগে, ঠিক আছে, যে কেন খারাপ হয়েছে, তোর পিছনে আমি এত খরচ করছি, এত এফোর্ট দিছি, এত সময় দিছি, বাট তারপরও পাশের বাসার ভাবির রেজাল্ট, ভাবির মেয়ের রেজাল্ট ভালো হয়েছে, তোর রেজাল্ট কেন খারাপ হবে, ঠিক আছে, কোথায় কম ছিল বা যে কোনো কিছু। আমি জানি তোমরা এই ধরনের নানা রকম প্রশ্নের সম্মুখীন এই মুহূর্তে হচ্ছ। পাশাপাশি নানা রকম দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, কারণ তোমার বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই আর কি জিপি ফাইভ পাইছে, তারা এই মুহূর্তে আর কি সেলিব্রেশন করতেছে এবং এমনকি কেউ কেউ তোমার বাসায় মিষ্টি পর্যন্ত নিয়ে আসছে। তোমার রেজাল্ট যে খারাপ হয়েছে সেটার জন্য তাদের বেসিক্যালি কোনো যায় আসে না। সো এই মুহূর্তে পৃথিবীর সব থেকে লোনলি পার্সন তুমি, ঠিক আছে? সো এই মুহূর্তে আর কি জানি না তুমি ভিডিওটা ক্লিক করে বেসিক্যালি কি এক্সপেক্ট করতেছো যে আমি কি বলবো, বা আমার কথাবার্তাগুলো শুনে তোমার খুব একটা ভালো ফিল হবে কি না, বাট আমি কিছু বাস্তবতার কথা বলবো তোমাদেরকে। Okay, so first of all একটা জিনিস দেখো যে এইখানে যারা যারা রেজাল্ট খারাপ করছো, আমি তোমাদেরকে প্রথম জিনিসটা বলবো কি, দেখো ভাইয়া, ফার্স্ট জিনিস হলো কি, একসেপ্ট করো, ঠিক আছে? যা হইছে তা হয়ে গেছে। এখন এই মুহূর্তে আসে তোমার আর কি এটা বদলানোর মতো কোনো প্রকার ক্ষমতা কিন্তু তোমার নাই। তুমি চাইলেই কিন্তু আবার দুই বছর পিছনে গিয়ে সব কিছু নতুন করে গুছায় আবার পরীক্ষাটা দেওয়া কিন্তু তোমার জন্য পসিবল না। হ্যাঁ, আমি জানি তোমার কাছে এখনো অপশন আছে, কি অপশন আছে তোমার কাছে, আইদার ইমপ্রুভমেন্ট দেওয়া, ঠিক আছে, যেটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো না, ঠিক আছে। আরেকটা হইতে পারে কি বোর্ডে চ্যালেঞ্জ করা, ঠিক আছে। এখন চ্যালেঞ্জ করলে রেজাল্ট চেঞ্জ হয়, এটা কিছু ক্ষেত্রে যাদেরটা মনে করো যে নিজেদের ভুল না, হয়তো নাম্বার কাউন্ট করতে গিয়ে ভুল হয়েছে বা অন্য কোনো কারণে ভুল হয়েছে, ঠিক আছে। বাট যারা জানো যে আসলে ভুলটা দোষটা আমার মধ্যে ছিল বা আমার পরীক্ষা খুব একটা ভালো হয় নাই, তাদের ক্ষেত্রে কিন্তু এই চ্যালেঞ্জ করে লাভ হবে না, ঠিক আছে। শুধুমাত্র একটা হ্যাসেল যাবে, সময়টা ওয়েস্ট হবে। আবার ইমপ্রুভমেন্টের ক্ষেত্রেও একটা বড় জিনিস হলো কি কমিটমেন্ট। তুমি তোমার রেগুলার ব্যাচের সাথে পড়াশোনা করে বেসিক্যালি কি করলা, যে একটা রেজাল্ট ভালো করতে পারলা না, তার মাঝখানে তুমি যদি ইমপ্রুভমেন্ট দাও, তোমাকে জুনিয়র ব্যাচের সাথে ক্লাস করার লাগবে, তাদের সাথে মিলে পরীক্ষায় বসার লাগবে এবং সে অনুযায়ী পরীক্ষা দেওয়ার লাগবে। তাহলে সেই ক্ষেত্রেও যে তোমার রেজাল্ট খুব একটা ভালো হবে সেটা এক্সপেক্ট করাটা কিন্তু বোকামি, ঠিক আছে। আমার কাছে এমন অনেক উদাহরণ আছে। যেমন আমি যদি বলি, আমার এক জুনিয়রের কথা বলি, সে এসএসসি না এইচএসসি এরকম একটা রেজাল্ট ফুল খারাপ করলো, তার রেজাল্ট ফোর পয়েন্ট সামথিং ছিল। তো সে আমাকে বললো, ভাই আমি কি করবো? আমি বললাম যে তুমি এখন রেজাল্ট নিয়ে চিন্তা না করে অ্যাডমিশনের প্রস্তুতি নাও, যে অ্যাডমিশন এক্সামের জন্য প্রস্তুতি নাও, তোমার ঢাবির জন্য প্রিপারেশন নাও, মেডিকেল বুয়েট যেহেতু হবে না, ঢাবির জন্য প্রিপারেশন নাও, ঢাবিতে কয় ইউনিটের জন্য নাও, পাশাপাশি বিভাগ পরিবর্তন ক্ষয়ের জন্য নাও, প্যারালাল প্রিপারেশন নাও, যাতে করে তোমার একটা সিট হলেও যাতে পাইতে পারো। তো ও আমার কথা শুনলো না, ও শুনলো ভুট্টু সাহেবের কথা। তো যাতে কি হলো জানি না, কার থেকে প্রিপারেশন নিছে বা কার থেকে শুনছে, সে চিন্তা করলো যে ডিসিশন শেষমেশ ইমপ্রুভমেন্ট দিবে। সো ইমপ্রুভমেন্ট দিল, এবং আগের বার যেই পয়েন্ট পাইছিল আমার এক্স্যাক্টলি মনে নাই, পরের বার গিয়ে দেখা গেল সে তার থেকেও আরও পয়েন্ট ফাইভ কম পাইলো, four point something, four point one zero বা ওয়ান টু কিছু একটা পাইছে, বা টু জিরো বা টু ফাইভ, ঠিক আছে? অর্থাৎ আগের বার রেজাল্ট যা ছিল সেটা তো খারাপ ছিল, তার থেকেও খারাপ হলো ইমপ্রুভমেন্ট দেওয়ার পর রেজাল্ট। তাহলে বুঝো অবস্থা, ঠিক আছে? আমি তোমাদেরকে ডিমোটিভেট করতেছি না, যারা একদম ডিটারমাইন্ড তোমরা যাইতে পারো, বাট স্ট্যাটিস্টিক্স এটা বলে যে সবাই আর কি এই জায়গাটা থেকে ভালো করতে পারে বা কামব্যাক করতে পারে না। সো আমার এই জন্য তোমার ফার্স্ট তোমাদের প্রতি যে মেসেজটা থাকবে সেটা হলো যে ভাই ফার্স্ট কথা যে একসেপ্ট করা শেখো, ঠিক আছে? যে হ্যাঁ আমার ভুল হয়েছে, হ্যাঁ আমার লাইফের একটা পরীক্ষা খারাপ হয়েছে, তার মানে এই না যে আমি হারে গেছি। আমার এখন দায়িত্ব কি, পরের যে এক্সামটা আছে সেইটা ভালো মতো দেওয়া, পরের যে চ্যালেঞ্জগুলো আছে সেটার জন্য প্রিপারেশন নেওয়া, ঠিক আছে? সো প্রথম জিনিস হলো কি, একসেপ্ট করো। সেকেন্ড জিনিস হইলো যদি খারাপ লাগে তাহলে ক্রাই, কাঁদো, ঠিক আছে, সিম্প্যাথি নাও, ওকে। কিন্তু মেইন জিনিস কি, তারপর কি, তারপর হলো কি শক্ত হও, শক্ত হওয়া শেখো, ঠিক আছে? কারণ মেইন জিনিসটা হলো একটা খুব বাজে রিয়েলিটি তুমি এই সময় দেখবা। আজকে তুমি যদি রেজাল্ট ভালো করতা, মনে করো জিপি ফাইভ পাইলা, দেখা যেত যে তোমার ফ্যামিলি, তোমার বাবা, তোমার মা, ভাই বোন, আত্মীয় স্বজন, টিচার, সবাই কিন্তু তোমার ক্রেডিট নিতে আসতো। যে টিচার বলতো আমার কাছে পড়ছে বলে রেজাল্ট ভালো করছে, বাবা বলতো আমার ছেলে দেখে রেজাল্ট ভালো করছে, মা বলতো আমি একে পড়াইছি বাসায় এই জন্য রেজাল্ট ভালো করছে। সবাই ক্রেডিট নিতে চাইতো। কিন্তু তুমি যদি যেহেতু আজকে রেজাল্ট খারাপ করছো, তোমার এই খারাপ রেজাল্টের দায়ভার কেউ নিবে না। ভালো রেজাল্টের মানে ক্রেডিট সবাই নিতে চায়, কিন্তু খারাপ রেজাল্টের দায়ভার কেউ নিতে চায় না। এখন সবাই উল্টা তোমাকে বলতেছে, ও হয়তো ভালো মতো পড়াশোনা করেনি, ও তো ঘুরে বেড়াইতো, আরে ও তো রাতের বেলা করে ফেসবুকে চ্যাটিং করতো, আরে ও তো পাবজি খেলতো, ঠিক আছে, আরে ও তো স্কুলে রেগুলার আসতো না, আরে ও তো লাস্টের বেঞ্চে বসতো। এরকম হাজারটা যুক্তি তর্ক এখন তোমার সামনে আসবে যে বেসিক্যালি এই এই কারণে তোমার রেজাল্ট খারাপ হয়েছে। কিন্তু কেউ কখনো নিজের দোষ দেখবে না, ধরবে না। এখন পৃথিবীর যাবতীয় বলো সমস্ত দোষ একমাত্র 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 তোমার, ঠিক আছে? সো এই জন্য আমি বলবো খারাপ লাগলে কাঁদো, ঠিক আছে, সিম্প্যাথি নাও কারো থেকে, সমস্যা নাই। তো তারপর বেসিক্যালি একটু মনোবলটা শক্ত করো, একটু শক্ত হও, ঠিক আছে, যাতে করে বেসিক্যালি এরপর আর তোমার চোখে বেসিক্যালি পানি না পড়ে, নেক্সট এক্সামের আগে যাতে তুমি একটা বিজয়ের হাসি হাসো। তিন নাম্বার পয়েন্টটা হইলো, যদি রেজাল্ট প্রচুর পরিমাণে খারাপ হয়, ঠিক আছে, মনে করো সেইটা হচ্ছে তুমি সায়েন্সে ছিলা, ঠিক আছে, তোমার রেজাল্ট প্রচুর পরিমাণে খারাপ হয়েছে এবং তোমার এতদিনের টার্গেট ছিল মেডিকেলে পড়া বা ইঞ্জিনিয়ারিংয়ে বা বুয়েটে পড়া। এখন তুমি বুঝতেছো যে এই রেজাল্ট নিয়ে বেসিক্যালি আমার মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে হোক, সেটা বুয়েট হোক, রুয়েট কুয়েট চুয়েট হোক, কিংবা বেসিক্যালি আমার ভার্সিটিতে হোক, ঠিক আছে, সেগুলোতে অ্যাপ্লাই করা প্যারা হয়ে যাবে, সেগুলোতে আমি আবেদন যোগ্যতাই নাই আমার, ঠিক আছে, বা পরীক্ষায় বসতে পারবো না। তাহলে তোমার প্রতি যেই সাজেশন থাকবে, সুইচ করো, স্ট্রিম সুইচ করো, ঠিক আছে। কারণ দেখো, তুমি যদি একটু চিন্তা করো, তুমি যদি, যেহেতু তোমরা এখন ছোট আছো, তোমরা জানো না কোনটার জন্য কত পরিমাণ পয়েন্ট লাগে বা কতটুকু পরিমাণ আর কি ইফোর্ট দেওয়ার লাগে। আমাদের নর্মালি যে সকল বিজ্ঞান বিভাগের যে সকল বিশ্ববিদ্যালয় আছে সেখানে কিন্তু যদি পরীক্ষা দিতে হয়, সেক্ষেত্রে আমাদের পয়েন্ট রিকোয়ারমেন্ট এসএসসি এইচএসসি মিলাই কিন্তু অনেক হাই থাকে, অনেক বেশি থাকে, ঠিক আছে। এবং নর্মালি যদি আমরা চিন্তা করি মানবিক বিভাগ বা ব্যবসা শিক্ষা বিভাগের জন্য ক্ষেত্রে সেটা কিন্তু কম থাকে। আমি যদি রং না হই সেটা থাকে সাত থেকে সাড়ে সাতের মধ্যে, মানে এসএসসি এইচএসসি মিলায় সে রিকোয়ারমেন্টস কিন্তু কম। এখন প্রশ্ন আইতে পারে, ভাই ভাইয়া তুমি তাহলে কি আমাকে বিভাগ পরিবর্তন করতে বলতেছো, ঠিক আছে, আমি কি খারাপ স্টুডেন্ট, আমি কেন মানবিকে পড়বো বা আমি কেন ব্যবসা শিখে যাবো, ঠিক আছে। ফ্যাক্টরটা এটা না, ফ্যাক্টরটা হলো তুমি যদি মনে করো তোমার যদি চিন্তা ভাবনা থাকে, একটু লং টার্মে চিন্তা করো, যদি তোমার টার্গেট কি বলে যে তুমি যদি চিন্তা করো যে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে চাও বা সিট দরকার হয় একটা, এবং তুমি যদি অলরেডি তোমার যদি এইচএসসি পরীক্ষার রেজাল্ট হয় থ্রি পয়েন্ট ফাইভ সামথিং বা ফোর বা আরও খারাপ, আরও কম, তাহলে তুমি কীভাবে এক্সপেক্ট করতেছো যে তুমি সায়েন্স নিয়ে বেসিক্যালি এইচএসসিতে জিপিএ ফাইভ পাবা, যেখানে এসএসসিতে পড়াশোনা করেও বেসিক্যালি তুমি কি বলে যে ফাইভ তুলতে পারোনি বা মিনিমাম রিকোয়ারমেন্টটুকু তুলতে পারোনি, এইচএসসিতে পড়াশোনা করে তুমি কিভাবে এক্সপেক্ট করতেছো যে তুমি একটা ভালো রেজাল্ট করবা বা এই রেজাল্টটাকে পিট দিবা? এটা কিন্তু অনেক কঠিন হবে তোমার জন্য। আমি বলতেছি না যে তুমি পারবা না, চেষ্টা করলে হয়তো পারবা, বাট ফ্যাক্টরটা হইলো তোমার কাছে অলরেডি ডেটা আছে, তোমার কাছে অলরেডি ডেটা আছে, অলরেডি তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে যারা বিজ্ঞানের আছো বেসিক্যালি তুমি যদি সায়েন্সে থাকো বেসিক্যালি জিনিসটা আরও খারাপ হওয়ার পসিবিলিটিস আছে। তাই তোমার পক্ষে এখানে বেটার হবে সুইচ করে মানবিকে আসা এবং সেখানে বেসিক্যালি ভালো করার চেষ্টা করা। দেখো, আমরা সফলতা বলতে যেটা বুঝি, আমাদের কাছে সফলতা হওয়া মানে কিন্তু শুধুমাত্র ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া। কিন্তু একটা জিনিস চিন্তা করো তো, আমাদের দেশ চালাইতে কি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার লাগে? না, দেশকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়াররাই চালায়, আর কি অন্য কোনো পেশার আমাদের দরকার নাই?
একটা দেশ চালাইতে, একটা রাষ্ট্র চালাইতে কিন্তু সকল পেশার মানুষের দরকার আছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার আমাদের সমাজের অত্যন্ত সম্মানিত এবং গুরুত্বপূর্ণ দুইটা পেশা, কিন্তু এর বাইরেও কিন্তু আরও অনেক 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 সম্মানিত এবং গুরুত্বপূর্ণ পেশা আছে যেগুলোতে তুমি নিয়োজিত হতে পারবা। তাই তোমার জীবনের যেই জানালাটা আছে সেটা যদি একটু খুলে তাকাও, দেখবা যে বাইরের দুনিয়াটা অনেক বড়। এই পর্যায়ে এইচএসসিতে সায়েন্স নিয়ে সাফার করা চাইতে তোমার জন্য বেটার সুইচ করে হিউম্যানিটিসে বা বিজনেস স্টাডিসে চলে আসা, ঠিক আছে? তুমি যদি মানবিক বিভাগে আসো, তোমার কাছে কিন্তু আরও অনেক অনেক বিষয় খোলা থাকবে, আরও অনেক অনেক জিনিস তোমার জন্য সহজ হবে। আমি একটা তোমাকে সহজ পরিসংখ্যান দিই, ম্যাক্সিমাম যারা সায়েন্সে বলো বা আর্টস কমার্স যেটাই বলো না কেন, যারা পড়াশোনা করে ইউনিভার্সিটি লেভেলে, তারা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, যেটাই হয় না কেন, ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই কিন্তু দিন শেষে একটা এক্সামে বসে, সেটা কিন্তু বিসিএস, ঠিক আছে? সেটা হলো বিসিএস। কারণ বাংলাদেশের সিভিল সার্ভিস এক্সাম হলো বাংলাদেশের ফার্স্ট ক্লাস জব পাওয়ার জন্য একমাত্র চাকরি, যেটা পিএসসি দ্বারা নিয়ন্ত্রিত, পিএসসি এক্সামটা নেয়। সো তোমার যদি আলটিমেটলি লাইফের গোল থাকে আমি বিসিএস ক্যাডার হব, তাহলে কেন তুমি মাঝখানের হ্যাসেলটাতে যাবা? তোমার যদি আলটিমেটলি টার্গেট থাকে বেসিক্যালি যাব, ওখানে যেতে চাই, তাই তোমার জন্য কিন্তু আরও এইদিকে পথ খোলা আছে যেটা তোমার ওই যাত্রাটাকে সুগম করবে। স্পেশালি আমি যদি বিসিএস এর সিলেবাসের কথা বলি, আমি তোমার মাথায় এখন এসএসসি লেভেলে বেসিক্যালি বিসিএস ঢুকাচ্ছি না, বাট এটা বাস্তবতা। তুমি যদি এইচএসসিতে উঠো বা কলেজে উঠো, তোমাকে এটা চিন্তা করতেই হবে ফিউচারে তুমি যেই সাবজেক্ট নিয়ে দুই বছর পর পড়বা, যখন তুমি ইউনিভার্সিটি উঠবো, তোমাকে চিন্তা করতেই হবে। সো why not before, কেন আগে চিন্তা করবো না, কেন আমি চিন্তা ভাবনা করে আমার ক্যারিয়ার প্ল্যান ঠিক করবো না? এটা তো একটা অবশ্যই প্রশ্ন, তাই না? সো বেসিক্যালি তুমি যদি বিসিএস সিলেবাস দেখো, বিসিএস এর মূল যে জিনিসপত্র তার মধ্যে কি আসে? বাংলা, ইংলিশ, ঠিক আছে, জেনারেল নলেজ, তারপর কি বেসিক সায়েন্স, ঠিক আছে, আইসিটি, মেন্টাল অ্যাবিলিটি, ঠিক আছে, তারপর কি জিওগ্রাফি, ঠিক আছে, এই জিনিসগুলো। এবং এইখানকার যে সিলেবাস আর পড়াশোনা তা কিন্তু প্রায় প্রায় হিউম্যানিটিসের যে সিলেবাস তার সাথে সেম, শুধুমাত্র সায়েন্সের যে অল্প কিছু নম্বর থাকে তা বাদে majority eighty percent to ninety percent syllabus কিন্তু হিউম্যানিটিসের মানবিক বিভাগের সিলেবাসের সাথে কিন্তু মিলে মিলে যায়। বাংলা, ইংরেজি, বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যের ইতিহাস, ইংরেজি সাহিত্যের ইতিহাস, ঠিক আছে, বাংলাদেশ বিষয়াবলী, ঠিক আছে, আন্তর্জাতিক বিষয়াবলী। শুধুমাত্র যদি প্রথম তিনটায় যদি আমরা দেখি, বাংলা, ইংলিশ, জিকে, যেটা দিয়ে কিন্তু পড়াশোনা করে কিন্তু হিউম্যানিটিস বিভাগে, ঠিক আছে? হিউম্যানিটিস নিয়ে কিন্তু যারা পড়ে তারা কিন্তু যখন ইউনিভার্সিটি এক্সাম দেয়, যখন ডিইউতে পরীক্ষা দেয় বা আরইউতে পরীক্ষা দেয়, ঠিক আছে, বা সিইউ জেইউ যেখানে বা জিএসটিতে পরীক্ষা দেয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, তাদের এন্ট্রান্স এক্সামে কিন্তু থাকে কিন্তু এই তিনটা বিষয়, কি? বাংলা, ইংলিশ আর জিকে। সো তোমার যদি বেসিক্যালি টার্গেট থাকে আলটিমেটলি ওখানে যাওয়ার, এবং তোমার কাছে যদি সুযোগ থাকে সেখানে শুরু থেকেই নিজেকে এইবার এইবার যেহেতু আগের বার যা ভুল হয়ে গেছে হয়ে গেছে, এইবার যদি চাও তুমি ঘুরে দাঁড়াইতে এবং একটা বিরাট বড় কামব্যাক দিতে, তোমার জন্য হিউম্যানিটিস একটা খুব ভালো অপশন হইতে পারে। আমি তোমাকে বলতেছি না, ফোর্স করছি না, কিচ্ছু বলতেছি না, আমি জাস্ট তোমার কাছে অপশন বলতেছি। কারণ যারা একদমই খারাপ রেজাল্ট করছো, যারা চারের নিচে পাইছো, ফোরের নিচে বা ফোর পয়েন্ট ফাইভের নিচে বা তার হচ্ছে যেটা খারাপ করছো, ঠিক আছে, ফোর পয়েন্ট ফাইভের উপর পাইলে সেটা মোটামুটি কভার করা পসিবল, ঠিক আছে, কিন্তু ফোরের কাছাকাছি বা ফোরের থেকেও কম, ঠিক আছে, এই রেজাল্ট কিন্তু কভার করা পসিবল না। কারণ তুমি অলরেডি বুঝছো যে সায়েন্স তোমার জন্য না, তুমি সায়েন্সে সার্ভাইভ করতে পারতেছো না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তোমার মাথায় ঢুকতেছে না, হচ্ছে না তোমার দ্বারা, সবার দ্বারা সব কিছু হয় না, সবার ম্যাথ ভাল লাগে না রে বাবা, সবার ফিজিক্স ভাল লাগে না, সূত্রগুলো সবাই বুঝতে পারে না, কেমিস্ট্রি সবাই বুঝতে পারে না, কারো সাহিত্য ভাল লাগতে পারে, কারো আর অন্যান্য জিনিসপত্রগুলো ভালো লাগতে পারে, কারো কারেন্ট অ্যাফেয়ার্স ভালো লাগতে পারে, ঠিক আছে, কারো অর্থনীতি ভালো লাগতে পারে, কারো সমাজ বিজ্ঞান ভালো লাগতে পারে, কারো কারো মনে করো যে রাষ্ট্রবিজ্ঞান ভালো লাগতে পারে, কারো আন্তর্জাতিক সম্পর্ক ভালো লাগতে পারে, কারো পৌরনীতি ভালো লাগতে পারে। সো এই জিনিসগুলো রিয়ালাইজ করার সময় হলো এখন। সো তোমার যদি রেজাল্ট খুবই খারাপ হয়, খুবই খারাপ, খুবই খারাপ হয়, এবং মোটামুটি তুমি যদি চিন্তা করো বেসিক্যালি পড়াশোনা ছাড়ে দিব, বা আরও যদি চিন্তা করো যে না সায়েন্সে আবার ভর্তি হবো, আরেকটা মারা খাবো, তাদের জন্য বেসিক্যালি একটা অপশন থাকলো এখানে, ঠিক আছে। সো তোমরা চাইলে এইটাও কনসিডার করে দেখতে পারো, কারণ ফ্যাক্টরটা হলো কোথায়, দিন শেষে আমরা সবাই হইতে চাই ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু সিট আমাদের জন্য লিমিটেড, ঠিক আছে। ডাক্তারিতে আমাদের সিট আছে প্রায় চার হাজারের মতো, ফোর কে, আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বুয়েট রুয়েট কুয়েট চুয়েট মিলে আছে এখানে প্রায় অ্যারাউন্ড ফাইভ কে, ঠিক আছে। এর বাইরে বাকি যারা আছো তারা কি করবা, মানে আমি জাস্ট তোমাদেরকে বললাম সরকারিভাবে বেসিক্যালি যেগুলো জায়গায় পড়া যায় আমাদের, ঠিক আছে, এটা আরও এক হাজার কম বেশি হইতে পারে, বাট তারপরও স্টুডেন্ট তো তোমরা অনেক, স্টুডেন্ট তো তোমরা দশ বারো লাখ, সায়েন্সে চিন্তা করলে কত, সায়েন্সে অ্যারাউন্ড পাঁচ ছয় লাখ যা আছো, বাকিরা কি করবা? তাই সময় যেটা এখনও আছে চিন্তা করো, সুইচ করো এবং নিজের লাইফটাকে রিস্টার্ট করো, ঠিক আছে। টুয়েলভ ফেল মুভিটা দেখছো না? টুয়েলভ ফেল মুভিতে কি বলতো, যে ভুল হইলে সমস্যা হলে কি করতে, রিস্টার্ট করতে বলতো না, আবার রিস্টার্ট করতে সব কিছু। সো তোমরাও এক কাজ করো, করে তারপর দেখা যাবে যে ওভারঅল এই যে এসএসসির তোমার যে ধাক্কাটা, মনোজেরও কিন্তু এসএসসি রেজাল্ট ভালো ছিল না, খুব খারাপ ছিল, তারপর কিন্তু সেও সুইচ করছিল, করে বেসিক্যালি সেও কিন্তু লাইফটা রিস্টার্ট মারছিল এবং লাস্টলি কী করছিল, আইপিএস হয়ে গেছিলো, ঠিক আছে? তো বাংলাদেশের ক্ষেত্রে আইপিএস, বাংলাদেশের ক্ষেত্রে আর কি বিসিএস, ডিএস, বিটিএস বা যে কোনো কিছু যেটাই বলো, কারণ বাংলাদেশে থাকতে গেলে বাঁচতে গেলে ভাই ভিডিওতে আমাকে গালি দাও যাই বলো, ঠিক আছে, একটাই মাত্র অপশন বিসিএস বাংলাদেশে, ঠিক আছে? সব থেকে টপ মোস্ট এবং সব থেকে বেস্ট অপশন বিসিএস, এর বাইরে কোনো কথা নাই। যারা বাংলাদেশে থাকতে চাও, যারা চিন্তা করো আমি বিদেশেরও বাইরে যাও, তাদের ক্ষেত্রে জিনিসটা আলাদা, কমপ্লিটলি আলাদা। বা যারা দেশে থাকতে চাও তোমাদের জন্য কিন্তু এটা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। তো যাদের রেজাল্ট খারাপ হয়েছে, মন খারাপ এখন জানি, বাট যখন মাথাটা ঠান্ডা হবে তখন বেসিক্যালি আমার কথাগুলো শুনিও, ভিডিওটা দেখিও, তাহলে বুঝতে পারবা বেসিক্যালি তোমাদেরকে আজকে আমরা কি বুঝাইলাম, ওকে? আর যাদের রেজাল্ট ভালো হচ্ছে তাদেরকে তো অবশ্যই কংগ্রাচুলেশনস, অবশ্যই তোমার তোমাদের যে ড্রিম সেই ড্রিম পার্সু করতে চলে যাও, সেই অনুযায়ী আগায় যাও। কিন্তু যারা আগে থেকে বেসিক্যালি টার্গেট ফিক্স করে রাখছো একটা, তাদের জন্য এইটা একটা পাথওয়ে হইতে পারে, ওকে? আর তোমাদের জন্য ওভারঅল যারা HulkenStein এসএসসির সাথে ছিলা এতদিন ধরে, তোমাদেরকে এইচএসসি লেভেলও গাইড করার জন্য আমি তোমাদের সাথে আছি HulkenStein Humanities and Business Studies চ্যানেলে, ঠিক আছে? সো এখানে এই যে সাবস্ক্রাইব করে রাখিও, পাশাপাশি বেসিক্যালি সেখানে তোমাদের এইচএসসি লাইফের humanities and business studies related সবগুলো পড়াশোনা, সবগুলো আলোচনা, সব কিছু সেখানে কিন্তু দেখতে পারবা এবং তোমাদের পুরো জার্নির সাথে আমি থাকতেছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবার প্রতি শুভকামনা থাকলো, আসসালামু আলাইকুম।